খেয়াল করেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স 86। কত বছর? 86 বছর বয়স। আমার সামনে যারা মুসল্লি আছেন, 86 বছর কেউ আছেন নাকি? দেখি থাকলে হাত তুলেন। একজনও নাই, কারণ চেহারা দেখলে তো বোঝা যায়। 86 বছর বয়সের লোক আমাদের সমাজে এখন নাই মোটামুটি, তাই না? খুব অল্প সংখ্যক লোক আছে। এখন 86 বছর যাদের বয়স, তাদের কেউ বাচ্চা কাচ্চা তাদের হবে এই আশা ভরসা কেউ করে নাকি? দাড়ি টাড়ি সব পেকে গেছে, সব সাদা হয়ে গেছে। এখন এরকম মানুষ আবার বউ যদি হয় বন্দা, জোয়ানকালেই তো বাচ্চা হয় না। এখন যে অবস্থা, আমাদের ঘরে ঘরে রোগ, সেই জায়গায় বয়স যদি হয় 86, আবার বউ হয়েছে বন্দা, এখন চিকিৎসা কার করবে? এ অবস্থায় বাচ্চা হওয়ার কোনো সম্ভাবনা আপনারা আমরা কি চিন্তা করতে পারি? কিন্তু আল্লাহ চাইলে কি পারে না? আর আস্তে বলেন, পারে না? আল্লাহ রব্বুল আলামিনের কাছে 86 বছর বয়সে চাইলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ তুমি আমার একটা নেককার সন্তান দাও। রব্বুল আলামিনের কাছে চাইলেন, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন। আল্লাহ পাক জবাব দিলেন কোরআনুল কারীমের মধ্যে আয়াত দিয়ে, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি আল্লাহ রব্বুল আলামিন তার একটা ধৈর্যশীল সন্তানের শুভ সংবাদ দিলাম। সুবহানাল্লাহ। কি সন্তান? ধৈর্যশীল সন্তান। আমরাও তাইলে আল্লাহর কাছে কি চাইবো? আল্লাহ আমার ধৈর্যশীল সন্তান দাও। আমরা অনেকে আছি আল্লাহর কাছে খালি সন্তান চাই। এখানে দেখেন ইব্রাহিম আলাইহিস সালাম যে দোয়াটা করেছেন, এই দোয়াটা আমাদের জন্য দোয়া। রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমার নেককার সন্তান দাও। কি সন্তান দাও? নেককার সন্তান চাইন না খালি, খালি সন্তান যদি চান, ওই সন্তান দুনিয়াতে আপনার জন্য কাল হইতে পারে, পরকালও আপনার জন্য কাল হইতে পারে। বাংলাদেশে এখন ইদানিংকালে পিতামাতা সন্তান, সন্তান পিতামাতার উপর জুলুম করে, এই সংখ্যাটা, এই নিউজটা, এটা কি কম না বেশি বলেন তো? অনেক বেশি, অনেক বেশি। এই পিতামাতা কি এই সন্তানটাকে লালন পালন করেনি, খাবার দাবার দেয়নি, কষ্ট করেনি, এমবিবিএস ডাক্তার বানায়নি, বড় বড় পোস্ট হোল্ডার বানিয়েছে, এবং ওই পিতামাতার সম্পদ দিয়েই সে আজকে কোটিপতি। এত বড় চেয়ারের মালিক হওয়ার পরেও পিতামাতার জন্য তার মন কাঁদে না, রাস্তায় ফেলে দিয়ে আসে, ওই বাস স্ট্যান্ড ফেলে দিয়ে আসে। এরকম ঘটনা কিন্তু কম নয়, অনেক ঘটনা বাংলাদেশে ঘটছে। তাহলে বোঝা গেল এরকম যদি আমার আপনার সন্তান হয়, আল্লাহ না করুন, তাহলে বলা মুসিবত বিপদ আপদ আছে না নাই? তাহলে আল্লাহর কাছে কি সন্তান চাইবেন নাকি নেক সন্তান? রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ নেক সন্তান দাও, নাহলে সন্তান দিও না। সন্তান দিলে নেক সন্তান দাও, ওই ডাকাত আমার দরকার নাই, চোর আমার দরকার নাই, বদমাশ দরকার নাই, ইফতিজার দরকার নাই, দুর্নীতিবাজ দরকার নাই। যদি সন্তান দাও তবে নেককার দাও। সুবহানাল্লাহ। আল্লাহ তুমি আমাদের এই দোয়া কবুল করো, আমিন।